জগতে যত মহামানব এসেছেন, জগতে যত মহামানবগণ আসছেন, সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। কতজনকে দেখতে পারবো, কতজনকে চিনতে পারবো তা তো বলতে পারি না, তবুও তাদেরকে প্রণাম। কত যে হারিয়ে গিয়েছে আমার চেনা অচেনার ভিড়ে, কত মানুষ কাছে পেয়েছিলাম, কত মানুষকে হারিয়ে ফেলেছি এ তো বলতে পারি না। তাই কত মানুষ হারিয়ে ফেলেছি চেনা অচেনার ভিড়ে। এই চেনা এবং অচেনা এর ভিড়ে কত মানুষ সামনে থেকে সরে গেছেন। তবু চেষ্টা করে যাই, যদি কারো দেখা পাই। মনের কিনারায়, তাই না, গভীর আধারে যে মানুষটাকে পেয়েছিলাম, শ্রীমৎ স্বামী Nilkanta সুন্দর, ভালো তো বাসতে পারিনি, তিনি ভালোবেসে আপন করে কাছে এসে টেনে নিতে চেয়েছিলেন, হয়নি, পিছনে বাধা তো। এই সংসারের মায়া পিছনে টেনে রাখে, বেঁধে রাখে, তাই সেই বাঁধন ছিন্ন করা সম্ভব হয়নি, যেতে পারিনি। আমার কর্ণবধির মায়ার নেশায় শুনি নাই তার মধুর ডাক। যে কর্ণবধির যদি থাকে মায়ার নেশায় না, তাহলে আর কিছুই হয় না। জগতে যত যত মহামানব এসেছিলেন সকলে দেখা যায় মায়ার বাঁধন ছিন্ন করে সংসারের মধুরতা, সংসারের যত টান আকর্ষণ সব কিছু ভুলে গিয়ে তারা ছুটে চলেছেন এক অজানার পথে, অজানার সন্ধানে। যে মানুষটাকে কোনোদিন জানা ছিল না, জানা হয়নি, সেই মানুষটার সন্ধানে তারা ভেসে চলেছেন। সেখানে আমি দুর্বল, আমি যেতে পারিনি। তার সেই প্রিয় যজ্ঞে আমি নিমন্ত্রিত হয়েও, আমন্ত্রিত হয়েও সেখানে পৌঁছাতে পারিনি। যাই হোক, এটা আমার মূঢ়তা, ব্যর্থতা সব কিছুই বলে আমি স্বীকার করি। আমরা একটা ঘটনা নিয়ে এসেছি আজ, ঠাকুরের জন্য তরমুজ ফল।
এই তরমুজ ফলটা উল্টোডাঙার একজন ভক্ত, তিনি তরমুজের ব্যবসা করতেন, তরমুজের চাষও করতেন। তাই তার নাম ছিল শ্রী মুকুন্দ সমাজপতি। ভদ্রলোকের ছবিখানা সংগ্রহ করতে পারিনি, আমি দুঃখিত, কেননা সকলের ছবি রাখতে চেষ্টা করছি। ছবিগুলো পেলে খুব ভালো হয়। তার লীলার সঙ্গে সঙ্গে যদি তার ছবিখানা সমস্ত ভক্তমহলে পৌঁছায়, তাহলে সেখানেও একটা প্রভাব পড়ে যে না, এই মানুষটা এই কাজ করেছিলেন, ঠাকুর এই মানুষটাকে সঙ্গে নিয়ে তার লীলাটা সার্থক করেছিলেন। এই যে কথাগুলো আমরা জানতে পারবো, বুঝতে পারবো, ভাবতে পারবো, আমাদেরকে হয়তো একটুখানি চলার পথে সাহায্য হবে আমার মনে হয়। যাই হোক, তরমুজ খুব ভালো হয়েছে, কিন্তু বেচারির ইচ্ছা ছিল যে জমির এই ভালো হওয়া ফলটার যদি প্রথম ফলটা ঠাকুরকে দিতে পারতাম, তাহলে মনটা শান্ত হতো। কেননা প্রত্যেক মানুষ চায় তিনি যাকে ভালোবাসেন সেই মানুষটাকে একটা ভালো বস্তু দান করতে তার ইচ্ছা করে। আর চাষিরা চান তাদের জমির ভালো ফসলটা তাদেরই প্রাণের দেবতা ঠাকুর গুরুদেব তিনি পান, এটা তাদের চাহিদা থাকে। যাই হোক, সেইভাবে তিনি করেছিলেন। আর তিনি কি করলেন, ওই প্রথম তরমুজটা আর কিছু করলেন না। তরমুজ যখন পাকা শুরু করলো, ঠাকুরকে অনেকবার খবর করলেন যে বাবা তুমি আসলে পরে আমার মনের বাসনা পূর্ণ হতো, আমার ক্ষেতের তরমুজ প্রথম ফলটা আমি তোমাকে দেব ভেবেছিলাম। ঠাকুর বলল, ঠিক আছে, তুই ফল বিক্রি করতে লাগ, সব ফল বিক্রি কর, ওই ফলটা রেখে দে। বলে, বাবা পাকা ফল কতক্ষণ থাকবে, তরমুজ হালকা জিনিস কতক্ষণ থাকবে? মনে তার বড় তিতিক্ষা হলো যে ঠাকুরের জন্য রেখে ঠাকুর যখন নিজে গ্রহণ করলেন না, তাহলে বাড়ির আর কাউকেই খেতে দেবো না।
এ ফল আর কাউকে সেবা করতে দেব না। ফলটাকে তিনি কি করলেন, মাটির মধ্যে পুঁতে রাখলেন। যা নষ্ট হয়ে যায় যাক, মাটিতেই পুঁতে রেখে দেবো, আমি কাউকে খেতে দেবো না বাড়ির। খুব একটা অভিমান নিয়ে তিনি এই কাজটা করেছিলেন। জমির এক পাশে ঠাকুরের নামে সেই তরমুজটা, বিরাট তরমুজ হয়েছে, সেই তরমুজটাকে পুঁতে দিলেন। যা ওইখানেই নষ্ট হয়ে যা, ওইখানে যা হবি হ, বাড়ির কাউকে আমি এই তরমুজ খেতে দেবো না। প্রায় মাস তিনেক পরে ঠাকুর বাগদা আশ্রমে ফিরলেন। কোথায় কোথায় তিনি ঘুরেছেন, সব জায়গায় ঘুরে ফিরে বাগদা আশ্রমে আসছেন। পরে ভক্ত মুকুন্দের কথা মনে করে তার বাড়িতে গেলেন। এবার ভক্ত মুকুন্দের কথা ঠাকুরের মনে পড়েছে, আরে মুকুন্দ তো আমার জন্য সেই তরমুজ রেখেছিল, তাহলে তরমুজ তো রয়েছে, যাই। ঠাকুরকে দেখে তার অভিমান ভরা কণ্ঠে বলল, বাবার এখন সময় হলো। যারা ঠাকুরকে বেশি ভালোবাসতে পারে তাদের মনে অভিমান থাকতে পারে যে ঠাকুর আমার। এই যে অভিমান, এটা থাকা স্বাভাবিক, এটা হতেই পারে। যাই হোক, সেই ভক্ত চোখে তার জল। ঠাকুর বললেন, বাবা কান্দস কেন? কি হয়েছে, কান্দস কেন? কি হয়েছে কবি তো? ঠাকুর বললেন, কি হয়েছে তোর বলবি তো, কি হয়েছে? সময় মতো আমি চেষ্টা করেছিলাম কিন্তু পেরে উঠি নাই বাবা। এ তোকে কোনো ক্ষতি হয়েছে নাকি? হ্যাঁ? তাদের কান্না আরো বেড়ে গেল। আমি সময় মতো আসতে পারি নাই, তোকে কোনো ক্ষতি হয়েছে নাকি? হ্যাঁ, আমি আসি নাই দেখে। তারা দুঃখের উপর প্রলাপ পেলে, প্রলেপ যখন দেওয়া হয় দুঃখের উপরে, তখন ওই কান্নাটা সম্পূর্ণ ফুটে ওঠে। এদেরও সেই অবস্থা, বাড়ি শুদ্ধ লোক তখন কান্না শুরু করেছে। তাদের কান্না আরো বেড়ে গেল। মুখে কিছু কথা বললেন না। ঠাকুর আবার বললেন, এ মুকুন্দ, আমার সে তরমুজ কইয়া সে আর আছে নাকি? পচে গেছে। পচে নাই আমতলি, মানে এখনো পচেনি। তুই যে তরমুজ রেখে এসেছিস জমিতে, এখনো পচেনি।
যাইয়া দেখগে জমিতে যেমন রাখছিলি আন্তলি তেমনি আছে, নইয়া গিয়া। বললেন, তুই যেভাবে রেখেছিলি জমিতে পুঁতে রেখেছিলি সেইভাবেই পোতা আছে, তুই দেখ যে নিয়ে আয়। বিশ্বাস অবিশ্বাসের মধ্য দিয়ে, তাই না? একদিকে বিশ্বাস হচ্ছে আর একদিকে অবিশ্বাস, এই দুটোর মাঝখান দিয়ে ঠেলাঠেলি হচ্ছে। তার মধ্যে দিয়ে তিনি জমিতে গেলেন, ভক্ত মুকুন্দ জমিতে চলে গেলেন। গিয়ে দেখে গাছ নেই, কেবল শুকনো বোটায় ফলটি একেবারেই তাজা। গাছ নেই, বোটা আছে, কিন্তু বোটায় ফলটা একদম তাজা। সে সদ্য গাছ থেকে তোলা হয়েছে এইরকম মনে হচ্ছে। খুশি মনে ফলটি নিয়ে বাড়ি চলে এলো। ঠাকুরকে দেখালো। ঠাকুর বললেন, আমার নামে ফল রাখার মতো রাখলি নষ্ট হয় নাকি? যদি কেউ আমার নাম করে আমাকে উদ্দেশ্য করে তার কোনো জিনিস রেখে দেয়, সেটি কি নষ্ট হয়? কেটে সকলকে দে। ফল কেটে ঠাকুর সহ সকলকে দেওয়া হলো। ভক্ত মনের অভিমান সব দূর হয়ে গেল। এই যে ঠাকুর, প্রাণের ঠাকুর মনচোরা হরি, কিভাবে তিনি মনে চড়ে বেড়ান, মনে চুরিও করেন, মনকে চুরি করে নিয়ে যান। এই হলো ঠাকুর, অন্তর্যামী ঠাকুর। যেখানে রেখেছিলি সেইখানে সেইভাবেই আছে, পচেনি। সব ঠাকুর জানেন। তাই আমরা অনেক সময় ভাবি যে আমি এত দুঃখে থাকলাম, ঠাকুর আমার দিকে একটু তাকালো না। ঠাকুর তাকিয়ে আছেন, আর তাকানোর অন্য সময় আর সময় নেই, তিনি তাকিয়েই আছেন। কিন্তু যে কর্ম করেছি কর্মফল তো ভোগ করতেই হবে, তাই আমরা ভোগ করছি অহরহ। এখানে ঠাকুরের কোনো দোষ দিলে চলবে না। ঠাকুর যেমনি ঠাকুর তেমনিই রয়েছেন, আমরা যেমন ছিলাম তেমনি রয়েছে। মধ্যে পড়ে যে কর্মগুলো করেছি সেগুলোর ফল কোথায় যাবে, সেগুলো একভাবে তো আমাকে পেতেই হবে তার ফল। তাই আর যদি আমি গীতাকে মানতাম, যদি ঠাকুরের বাণীকে মানতাম যে তুমি খালি কর্ম করে যাও, তুমি ফলের আশা করো না, যদি তাই করতাম তাহলে ফলের আশা আমার হতো না, আমার কোনো পাপ পুণ্য থাকতো না, সুখ দুঃখ থাকতো না, শীত গ্রীষ্ম থাকতো না, কিছুই থাকতো না। কিন্তু আমি তো তা করিনি, আমি পাবো কি করে? যে চাষা আলস্য ভরে বীজ না বপন করে, পক্ক শস্য পাবে সে কোথায়?
যদি আলস্য ভরে আমি বীজ বপন না করি, পাকা ফল পাকা শস্য আমি কোথা থেকে পাবো? এটা সম্ভব না। তাই আমাদের সবসময় চিন্তা রাখতে হবে, ঠাকুর যেভাবে বলেছিলেন, যে কথা বলেছিলেন, যেভাবে পালতে বলেছিলেন, আমি যেন ঠিক সেইভাবে পালতে চেষ্টা করি। তাহলে আমার যথাযথ গুরু ভক্তি প্রদর্শিত হবে। গুরুকে আমি ভালোবেসেছি, গুরু আমার, এ কথাটা তখনই জানা যাবে। যাই হোক, আসুন আপনি আমি আমরা সকলে মিলে শ্রীগুরুর সেই বাণীগুলো পালন করতে চেষ্টা করি। শ্রীগুরু যেন সুখে থাকেন। আমার বন্ধু যদি থাকে সুখে, আমার দুঃখে সেই তো সান্ত্বনা। আজকে যদি ঠাকুরের কথাগুলো আমি শুনতাম তাহলে ঠাকুর সুখী হতেন। ঠাকুর ভাবতেন যে না, আমার শিষ্য ভালো কাজ করেছে, আমার অনুসারী যারা তারা ভালো কাজ করছে। ঠাকুর এইগুলো দেখে সন্তুষ্ট হতেন। কিন্তু তার মনের মতো তো হতে পারি নাই। যদি হতেম তাহার মনের মতো, আদর করিত কত, দিত পরামিশে, তাই না? যদি তার মনের মতো হতে পারতাম তাহলে তো পরামর্শ দিতেনই যে কিভাবে আরো ভালো করা যায়। যাই হোক, তার মনের মতো হতে যেন চেষ্টা করি, তাকে যেন অন্তর থেকে দেখতে চেষ্টা করি। এইটি আপনাদের সকলের কাছে আমার অনুরোধ। যাই হোক, এখানেই কথা রাখছি। আবার যদি ঠাকুর আনেন আপনাদের সামনে তাহলে আবার আসবো। ততক্ষণের জন্য জয় সত্য হরি, জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন শ্রী শ্রী মামা ধৈর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি।